সুপারস্টার সাকিবের সাথে আ কাজ করুক, এটা সবারই স্বপ্ন। তো আমার তো এরকম স্বপ্ন থাকবেই যে আমাকে যদি অফার করা হয় যে তুমি সাকিবের সঙ্গে কাজ করো, তো অবশ্যই করব।
যেহেতু আপনি ম্যাক্স অভির সাথে আর আহ, সম্পর্ক আহ, এই মুহূর্তে নেই আমরা যতটুকু জানি, তো নিজেকে কোন জায়গায় নিয়ে যেতে চাচ্ছেন বা বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন?
আমি তো দেখেন মানে এই ডিপার্টমেন্টে ছিলাম না, এই হচ্ছে অ- অভিনয় জগতে বা হচ্ছে আ হাবিজাবি, এই আমি এদের এদের থেকে পুরাপুরি আলাদা ছিলাম। যেহেতু আমি এর মধ্যে ঢুকেই পড়ছি, ভালো কোনো কাজ পাইলে, ভালো কোনো এ পাইলে অবশ্যই করব। সে সেটা সামনে দেখা যাবে কি করা যাবে কি না যাবে।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে আপনি লেখাপড়া করছেন, ল মানে আইন বিষয়ে আইনজীবী হওয়ার চিন্তাধারা আপনার আছে। আপনি কি ল ইয়ার মানে মানে এলএলবি পড়তেছেন কিনা?
হ্যাঁ, এখনও শেষ হয় নাই, তো আমি সেকেন্ড ইয়ারে আছি।
জি। আচ্ছা, আহ, সেই সাথে আহ, এই এলএলবি পড়ার পাশাপাশি যেহেতু অনেকেই ভাইরাল হয়, ভাইরাল হওয়ার পরে অভিনয় জগৎটা বেছে নেয়, তো আপনি কি অভিনয় জগৎটা বেছে নেবেন কিনা?
আমি যখন এটাতে ঢুকেই পড়ছি বা উম, ভালোই লাগছে বিনোদন জগৎটা। তবে লাইফে সব কিছুই তো আ প্রয়োজন আছে। আমরা যে শুধু সে আ পড়াশোনা করে তা সে তার ম- তার মধ্যেই আ চুপচাপ থাকবো না। লাইফে সব কিছু বিনোদনের প্রয়োজন আছে, শিক্ষার প্রয়োজন আছে। আর আমরা যে শুধু আ স্কুল কলেজ থেকেই শিক্ষা অর্জন করি তা না। আপনি আ কোথাও দূরে ঘুরতে যাবেন, ওখান থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারি। আপনি বিনোদনের মধ্যেও শিক্ষা পাবেন। বিনোদন জগৎ শুধু খারাপ তা না, বিনোদনের মধ্যেও শিক্ষা আছে। তো আমাদের লাইফে সব কিছুরই প্রয়োজন আছে।
আহ, আপনি মানে বি- বিনোদন সাইডে যেহেতু যাবেন, আপনি কি নাটক বা বড় পর্দায় সিনেমা করার চিন্তা ভাবনা আছে কিনা?
ইচ্ছা তো সবারই থাকে, আমারও আছে যে ভালো কোনো জায়গাতে যদি কাজ করতে পারি, বড় নাটক সিনেমা তো অবশ্যই করব।
যদি আপনি সুযোগ পান কার সাথে কাজ করবেন?
হ্যাঁ, মানে কোন নায়কের সাথে আপনি অভিনয় করতে চাচ্ছেন যদি সুযোগ আসে?
সু- যদি কখনো সুযোগ আসে, আমাদের উম, দেশে যেমন সুপারস্টার শাকিব খান আছে, আ হচ্ছে আরিফিন শুভ আছে, আ ভাই আবার নাটক জগতে ফারহান ভাইয়া, নিশু ভাইয়া, এরা তো অনেক ভালো ভালো কাজ করে। ওদের সঙ্গে সুযোগ পাইলে অবশ্যই করব।
এ- এবং একটু যদি আমি শেয়ার- আহ, আহ, প্রশ্ন রাখতে চাই আপনার কাছে, আহ, আপনি মাশাআল্লাহ অনেক লম্বা একটা মেয়ে, আমরা যতটুকু আমি যতটুকু দেখি আপনি মেবি ছয় ফুট ধর ধর বা পাঁচ ফুট আহ, দশ ইঞ্চি প্লাস। তো বাংলাদেশে কিন্তু এত লম্বা নায়িকা বর্তমানে নেই। সেক্ষেত্রে আপনাকে যদি সুযোগ দেয়া হয় বা সুযোগ চলেই আসে, আহ, লম্বা হিসেবে যেহেতু আপনি দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর আছেন, আহ, শাকিব খানের সাথে বা আরিফিন শুভর কথা বললেন, এদের সাথে যদি আপনার সিনেমা করার সুযোগ আসে তাহলে আহ, আপনি করবেন কিনা বা চিন্তা ভাবনা আছে কিনা?
দেখুন, শুধু হাইট নিয়েই তো আর <laughs> সিনেমা হয় না। যদি আমি ভালো অভিনয় করতে পারি, আ তারপরে যদি ভাইয়াদের সঙ্গে এরকম সুযোগ আসে, আমি যদি নিজেকে পারফেক্ট তৈরি করতে পারি তাহলে অবশ্যই করব। শুধু আমি কেন, সবাই তো চায় যে ভালো সুপা- ভালো কোনো কাজ করুক, সুপারস্টার সাকিবের সাথে আ কাজ করুক, এটা সবারই স্বপ্ন। তো আমার তো এরকম স্বপ্ন থাকবেই যে আমাকে যদি অফার করা হয় যে তুমি সাকিবের সঙ্গে কাজ করো, তো অবশ্যই করব।